চিকন তার আর দুইটা হচ্ছে মোটা তার। তার আগে আমি আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টা আমি আপনাদের মাঝে নিয়ে আসবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা গাড়ির ওয়ারিং কাজ শিখতে চান তাদের জন্য খুবই উপকার হবে এই বিষয়টা। আমি আপনাদের অরিজিনালভাবে দেখিয়ে দেবো। আমার কিন্তু এই চ্যানেলে এই বিষয়ে ড্রয়িংয়ের ভিডিও কিন্তু দেওয়া আছে। যারা যারা আমার ড্রয়িংয়ের ভিডিও দেখছেন তাদেরকে আমি আজকে প্র্যাকটিক্যাল দেখাবো এই গাড়িটা। তো তার আগে একটা কথা জানিয়ে নেই যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে গাড়ির এই চাবি সুইচটা, আপনার এই চাবি সুইচের যে সেলফের যে লাইনটা আছে, সেলফ দিলে এই গাড়ির মূল সমস্যা হচ্ছে গাড়ি যখন সেলফ মারা হয়, সেলফ মারার সময় জায়গাত লাইনটা পায় না, পায় না, অনেক সময় মিস করে। তো এটা সমস্যাটাই সমাধান করে আমি আপনাদের দেখাবো কোনটার কারণে কী হয়েছে। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা আপনারা দেখেন, তাহলে আপনারা উপকৃত হবেন। এই চাবির যে ঘাট আছে, আপনার একটা দিলে যে চাবি সুইচ হয়, আর একটা পেজ দিলে যে সেলফ হয়, এই সেলফটাই মিস করে। তো এই সেলফটাই মিস করে অনেক সময় স্টার্ট হয়, অনেক সময় স্টার্ট হয় না। এই বিষয়টা আমি আপনাদের দেখাবো কোনটার কারণে। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রত্যেকটা সেলফে কিন্তু এরকম একটা মিনি কন্টাক্ট দেওয়া থাকে। এই মিনি কন্টাক্টটা এখানে মিস করেছে। এই মিস করার কারণে এই সমস্যাটা হয়েছে। তো এই মিনি কন্টাক্টের কানেকশানটা কিভাবে হবে সেটা আমি আপনাদের মাঝে আজকে দেখাবো, প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিব। এই মিনি কন্টাক্টটা কী জন্য সেলফে লাগানো হয়, কী কারণে লাগানো হয় সেটাও আমি আপনাদের দেখাবো। আর এই কন্টাক্টটার ভিতরে কি আছে, এই কন্টাক্টটা কিভাবে কাজ করে, ভিতরের ম্যাগনেট আর কিভাবে কি করে, এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো। সেটা প্রবলেম হয়েছে, তার জন্য আমরা একটা রিকন্ডিশন একটা মাল কিনে নিয়ে আসছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে রিকন্ডিশন একটা মাল। এই মালটা আমি এই গাড়িতে লাগাবো। তার আগে দেখে নেওয়া যাক যে এটাতে কিভাবে কাজ করে, এটাতে কিভাবে কিভাবে কানেকশান যায়, কোনটা কি কানেকশান দিতে হয়, সেই বিষয়ে আমি আপনাদের দেখাবো। দর্শক দেখেন, এখানে মোট চারটা পয়েন্ট আছে কন্টাক্টের। চারটা পয়েন্টের ভিতরে দুইটা চিকন তার আর দুইটা হচ্ছে মোটা তার। তার আগে আমি আপনাদের বলে নেই যে এই কন্টাক্টটা সেলফে কী জন্য লাগানো হয়। সেলফের যে কন্টাক্ট সুইচটা থাকে, ওই কন্টাক্ট সুইচটা কিন্তু মোটা কয়েলের তার, সেখানে অনবরত যখন ম্যাগনেট হয় বেশি ফায়ার হয়। অর্থাৎ এই চিকন তার কিন্তু থাকে আপনার যে চাবির সুইচ আছে, এই চাবির সুইচের থেকে এরকম চিকন তার আসে। এই চিকন তার আসার কারণে ওই চিকন তারটা কিন্তু ওই সেলফের যে ম্যাগনেট বা যে কন্টাক্ট সুইচটা আছে সেটা লোড নিতে পারবে না। তার জন্য করছে কি, এই কন্টাক্ট রিলেটা ইউজ করা হয়েছে মিনি কন্টাক্ট। এই মিনি কন্টাক্টের ভিতরে চিকন কয়েলের তার আছে, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। এই চিকন কয়েলটাতে ম্যাগনেটিক ফায়ারিং অল্প হয়, তাই এখানে ফায়ার করার পরে এখানে দুইটা লাইন, এই দুটো লাইন একটা মেন থাকে, একটা মেনের থেকে আর একটা পাস হয়। তো দেখি আপনাদের প্র্যাকটিক্যাল আমি দেখাই যে কিভাবে এটা পাস হয় আর লাইন কিভাবে থাকে। তার আগে আমি আবারও বলে নেই, আমার কিন্তু একটা ভিডিও দেওয়া আছে ড্রয়িংয়ের, সেটা কিন্তু আপনারা দেখলে এটা আরও বেশি সহজ হবে। তো এখন প্রথমে কাজ হচ্ছে আমার এখানে এই ব্যাটারি এটা হচ্ছে ব্যাটারি <coughs> নেগেটিভ আর পজিটিভ তার 24 ভোল্ট, চেক করে নেই, নেগেটিভ আর পজিটিভ তার। তা আমি এখানে কি করব যে পজিটিভটা, এই যে সাদাতে তারটা আছে কালার কোড, বিশেষ করে কোনটাকে এটা কিন্তু আসে আপনার মাস্টার সুইচের থেকে এই লাইনটা আসে, যেটা আমি আপনাদের ভিডিওর মাঝে কিন্তু দেখে দিয়েছি। মাস্টার সুইচে এই লাইনটা আসে মাস্টার সুইচ থেকে, অর্থাৎ চাবির সুইচ যখন কন্ট্যাক্ট দেওয়া হয়, কন্ট্যাক্ট দেওয়ার পরে যে মাস্টার সুইচটা কন্ট্যাক্ট করে যে লাইনটা আসে সেটাতে এটা দেওয়া হয়। তাহলে এটাতে আমি মেন দিয়ে দিলাম। আর টেস্ট ল্যাম্প দর্শক, এই টেস্ট ল্যাম্পের যে এটা আমি আর্থিংয়ে আমি লাগাই দিলাম, আর্থিংয়ে, কারণ আমি এটা চেক করার জন্য টেস্ট ল্যাম্পটা আর্থিংয়ে লাগাই দিলাম। আর এখানে যে কয়েলটা আছে দর্শক, এই কয়েলে কিন্তু একটা নেগেটিভ আর একটা পজিটিভ দেওয়া লাগবে। তো নেগেটিভটা নেগেটিভ সাথে লাগিয়ে নিলাম আমি। দর্শক, এই যে নেগেটিভ কিন্তু আমি লাগিয়ে নিছি, এই কয়েলের একটা নেগেটিভ আর পজিটিভ, যে নেগেটিভ লাগিয়ে নিছি। আর এটা হচ্ছে আমার টেস্ট ল্যাম্পের তার, আমি চেক করার কারণে এটা আমি লাগিয়ে দিছি, দেখা যাচ্ছে তো, চেক করার কারণে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। এই যে দর্শক, এই জন্য কিন্তু টেস্ট আমি লাগিয়ে নিচ্ছি। আর এটাতে কিন্তু নেগেটিভ একটা লাগাই নিলাম। এটা তো সাধারণত গাড়ির বডির সাথে লাগানো থাকে এই তারটা। আর একটা চিকন যে তার আছে দর্শক, এই চিকন তারটা কোথায় লাগানো আছে আমি আগে এটা আপনার দেখে টেস্ট করে দেখাই। আর এই যে পজিটিভটাই আমি এই পজিটিভের ভিতরে ধরলাম। ধরার পরে দর্শক এখন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে পজিটিভটা আছে, যখন আমি এখানে কন্ট্যাক্ট দেবো এখানে, অর্থাৎ চাবির ইঞ্জিন সুইচ দেওয়ার পর, চাবির ইঞ্জিন সুইচ দেওয়ার পরে যে চাবির যে সেলফটা মারা হয়, যে সেলফটা মারার পরে এটাতে কিন্তু মেন আসে। যখন এটাতে মেন আসে তখন কিন্তু এটাকে একটা সাউন্ড করে, দেখেন মনে করেন আমি মেন দিলাম, দর্শক শুনতে পাচ্ছেন সাউন্ড, এরকম টাক টাক করে আওয়াজ হয়। এটা কখন টাক টাক করে আওয়াজ হয়? নেগেটিভ দিছি, যখন আমি সেলফটা মারি, সেলফটা মারার পরে এটা যখন পজিটিভ আসে তখন এখানে টাক টাক করে আওয়াজ হয়, টাক টাক করে আওয়াজ হয়। এই যে পজিটিভটা আছে, এই পজিটিভটা কিন্তু এটাতে পাস হয়ে যায়। পাস হয়ে কোথায় যায়? এটাই সেই সেলফের যে ছোট কন্ট্যাক্ট যে আছে সে কন্ট্যাক্টে পাস হয়ে যায়। কীভাবে দেখেন আমি আপনাকে দেখাচ্ছি।
এক হাতে এটা একটু এটা ধরবে। দেখেন দর্শক, এখানে যখনই দেখেন দিবে, ভিডিওটা দেখেন, এই যে দেখেন দর্শক, এটাতে পাস হয়ে যাচ্ছে। তো এই এখন আমি আপনাদের দেখাবো, প্র্যাকটিক্যাল কানেকশান করে দেখাবো আমি কোনটা কিসের কানেকশান। দর্শক দেখেন, এই যে সেলফের যে কন্টাক্ট সুইচটা, কন্টাক্ট সুইচের যে এই যে যেটাতে যেটা এই যে এইটা সেই তার কন্টাক্টের মেন, এটাতে যখনই মেন আসবে তখনই কিন্তু সেলফটা গাড়িটা স্টার্ট হবে এটা। আর আরেকটা যে দেওয়া আছে, যেটা বলছিলাম, এই যে আরেকটা দর্শক, এটা কিন্তু দেওয়া আছে এই যে ব্যাটারির থেকে বা মাস্টার সুইচের থেকে যে মেন সেলফে যে লাগানো আছে সেলফে, এই সেলফের থেকে কিন্তু এটা আসছে। এটা আমি তাহলে কোনটা দিব, যেটা আমি আপনাদের এই মেনের কথা, মেন এই যে দর্শক, যে মেন এটা এই কন্টাক্টের যে মেন, কন্টাক্টের যে মেন লাইনটা, এই মেন লাইনটার ভিতরে আমি লাগিয়ে দেবো কোনটা, সেটা হচ্ছে এই যে ব্যাটারি যে মোটা তারটা আছে সেলফের, এটা আমি ওর এই সাদা রাতে লাগিয়ে দেবো। আর এটা লাগিয়ে দেবো, আর এটা লাগাই দেবো যেটা সেলফ মারলে যেটাতে লাইন আউট হয়েছে, যে এই লাইনটা কন্টাক্টের এই লাইনটা, এটাতে আমি লাগাই দেবো। আর আরেকটা এই যে দেখেন দর্শক, এটা কিন্তু ওই যে আমি বললাম আপনাদের যে বডিতে লাগান থাকে, এই বডির লাইনটা, এই বডির যে লাগান থাকে সেটা হচ্ছে দর্শক, এই যে এই চিকন যে দুটো তার আছে, এই কালো তারটা আমি কালার তার, এটা আমি বডিতে লাগাই দেবো। বডি যেটার এই যে আমি নাট খুলে রাখছি, দেখেন এই যে নাট খুলে রাখছি, এটা বডি লাগিয়ে দেবো। আর এটা যেটা আছে চিকন তারের আরেকটা যেটা, চিকন তার আরেকটা যেটা আছে দর্শক, সেটা আমি লাগাই দেবো ভিতরে সাদা এই কালার কোডটা সাধারণত এই সেলফের লাইনে থাকে, এটা আমি লাগিয়ে দেবো কোথায় দেখেন, এই যে কন্টাক্টের যে চাবির সুইচে যে লাইনটা দিলে, সেই লাইনটার ভিতরে যে চাবি সুইচ যে মোচড় দিলে যে লাইন আসবে সেলফের, সেটার সাথে এই কালার কোড এটা লাগিয়ে দেবো। তাহলে কিন্তু আমার এই ওয়ারিংটা সম্পূর্ণ হলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।